হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। দেখো একদম কচি কচি ডাটা, খুব সুন্দর লাগবে খেতে। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ধুয়ে বেছে নিয়ে এসেছি। নিয়ে এসে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। দেখো যাতে জলটা ঝরে গিয়েছে সেই রকম করে। তারপর আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছের মধ্যে এক একটা হচ্ছে মুখ চুষলো কী মাছ ওটা, অনেকে অনেক রকমের বলে। আর ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে পরে আমি কিছুক্ষণ আস্তে আস্তে করে ভাজলাম। চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দর ছিল, একদম টাটকা। দেখো ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি, তুলে নিচ্ছি আস্তে আস্তে সব। তা কত সুন্দর বড় বড় মাছ ছিল, খুবই ভালো। আবার যে কটা ছিল ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে আমি কিছুক্ষণ আস্তে আস্তে করে ভাজছি। আবার ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। ভাজাটা হয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর ভাজা হয়েছে, খুব সুন্দরই। এটা বাটিতে তুলে রাখলাম। রেখে তেল দিয়ে আবার জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই ডাঁটাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর আলু দিয়ে আর বেগুন দিয়ে করব। আলুটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে লাল লাল করে ভেজে নেব। আমি আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ডাঁটাগুলো এবার আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম, নয়তো খুব নোংরা থাকে। দেখো একদম কচি ডাঁটা, ডাঁটাটা খুব সুন্দর ছিল, একদম কচি। ডাঁটাটা আমি ভেজে নিচ্ছি আলুর সঙ্গে। কিছুটা ভাজা হয়ে গেলে বেগুন দিয়ে দিয়েছি। বেগুন দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলাম, যাতে ভালো করে বেগুনগুলো সিদ্ধ হয়ে যায়, নরম হয়, যাতে ভালো লাগবে। আর বেগুনটাও খুব কচি ছিল। দেখো ঢাকা দিয়ে করছিলাম আমি, ঢাকা দিয়ে দিয়ে যাতে আলু বেগুন সব সিদ্ধ হয়ে যায়, ডাঁটা একদম নরম হয়ে গেছে। তখন আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, কুচি করে রেখেছিলাম। টমেটোটা একটু ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লং হলুদ, লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা একটু বেশি খাই, ওই জন্যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাই দিয়েছি গুঁড়ো, দু রকমই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু জল, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব কিছুক্ষণ। একটু ঢাকা দিয়ে রাখছি পাঁচ মিনিট। আর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি পাঁচ মিনিট বাদে। দেখো কত সুন্দর হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে একদম কষা হয়ে গেছে আর সব নরম হয়ে গেছে সিদ্ধ হয়ে। টমেটো, আলু, ডাঁটা, বেগুন সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে ঝোলটা ফুটবে। ঝোলটা ফোটার জন্য একটুখানি নুন দিয়ে দিলাম, কেননা ঝোলটা দিলাম তো করার জন্য একটু বেশি জলটা দিয়েছি তার জন্য। এবার আমি চিংড়ি মাছটা, ঝোলটা যেই ফুটে গেল চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা খুব সুন্দর ছিল, বেশ একদম জ্যান্ত। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমার তো সব সিদ্ধই হয়ে গেছে। এবার একটুখানি ঢাকা দিয়ে রাখছি। ঢাকা দেওয়ার পরে হয়ে গেছে। এবার দেখো কত সুন্দর একটা রেসিপি। আর দিয়ে দিলাম একটু গরম মশলা। লাস্টে গরম মশলাটা দিলেই আরও স্বাদটা বেড়ে যাবে। এরকম করে বাড়িতে অবশ্যই করে দেখবা, খুবই ভালো লাগবে। আর এই নতুন ডাঁটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, এটা খেলেও খুবই ভালো। আর চিংড়ি মাছ দিয়ে তো আর বলার কথা না, খুবই সুন্দর করে দেখবা এরকম। রেসিপিটা হয়ে গেছে। তোমাদের কেমন লাগবে বলবা, কমেন্ট করে জানাবা। আমি থালায় থালাতে ঢেলে দিচ্ছি। দেখো দারুণ একটা রেসিপি, এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। অবশ্যই বাড়িতে এরকম করে বানাবা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবা। অনেক অনেক লাইক করবা, শেয়ার করবা অবশ্যই। ধন্যবাদ।